নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 11 ফেব্রুয়ারি নিফটি অ্যানালিসিস দিয়ে। নিফটি আজকে ক্লোজ হয়েছে 25,930-এর আশেপাশে। যদিও নিফটি এখন ট্রেড করছে 25,990 থেকে 25,880 এই 100 পয়েন্টের জোনটার মধ্যে। নিফটি বাই চান্স যদি এই জোনটাকে ওপর দিকে ব্রেক করে তাহলে আমরা প্রথম রেজিস্ট্যান্স পেতে পারি 26,000 থেকে 26,020-র মধ্যে। এটা একটা সাইকোলজিক্যাল লেভেলও, এই জোন থেকে আমরা অবশ্যই একটা প্রফিট বুকিং দেখতে পারি, যেটা আগামী 2-3 দিন ধরে আমরা দেখছিও। আর এই লেভেলটাকে বাই চান্স যদি নিফটি হোল্ড করে বা এই লেভেলটার উপরে যদি নিফটি মোটামুটি 2-3টে ক্যান্ডেল নিজেকে হোল্ড করতে পারে, কনসলিডেট করে, সেক্ষেত্রে আমাদের ফার্স্ট টার্গেট হতে পারে 26,100 লেভেলটা। আর নিফটি বাই চান্স যদি কোনো ক্রমে এই 880 নিচে ট্রেড করতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা সেল সাইডে কাজ হতে পারে। আমাদের প্রথম টার্গেটই হবে গতকালের ডেলো বা 25,780 লেভেলটা। আর 780 ব্রেক করার পরে আমাদের পরবর্তী টার্গেট হতে পারে 25,700 লেভেলটা। এটাতে গেল মোটামুটি নিফটির প্রাইস অ্যাকশনের অ্যানালিসিস। এটাকে আমরা একটু কনফার্মেশনের জন্য অপশন চেনে যাচ্ছি। অপশন চেনে আমরা যদি যাই, আমরা আমাদের সাদা চোখে দেখতে পাবো যে 26,000 লেভেলে প্রচুর পরিমাণে call side open interest build up হয়ে রয়েছে, সেটাকে ফলো করছে 26,100, 26,200 এই সমস্ত স্ট্রাইক প্রাইসগুলো। তার মানে নিফটি মোটামুটি 26,000, 26,100, 26,200 এই সমস্ত লেভেলগুলোতে পরপর পরপর রেজিস্ট্যান্স ফেস করতে পারে। আর নিফটি পুট সাইডে যেহেতু 25,900, 25,800, 25,700 এই সমস্ত লেভেলগুলোতে বেশ ভালো রকমের ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে রয়েছে, নিফটি এই সমস্ত জায়গাগুলোতে বেশ ভালো সাপোর্ট নিতে পারে। এরপরে যদি আমরা দেখি যে কোথায় কীরকম বিল্ড আপ হয়েছে, তাহলে আমরা দেখতে পাবো যে নিফটিতে পুট সাইডে in the money, out of the money, at the money সমস্ত ক্ষেত্রে প্রচুর পরিমাণে পুট রাইটিং হয়ে রয়েছে। পুট রাইটিং মানেই হচ্ছে সেগুলো এক একটা স্ট্রং সাপোর্টের কাজ করছে। আর কল সাইডে কিছু কল রাইটিং হয়ে রয়েছে, আউট অফ the মানিতে বেশ ভালো রকমের কল রাইটিং হয়ে রয়েছে। কল রাইটিং মানে এটা নিফটিকে ওপর দিকে যেতে বাধা দিচ্ছে। আমরা যদি এরই সঙ্গে এফআইআই ডিআই ডেটা দেখি, আমরা দেখব যে আজকে এফআইআইরা অপশনে প্রচুর পরিমাণে সেল করেছে, অথচ এখন কিন্তু গিফট নিফটি 26,000-এর ওপরে ট্রেড করছে। আমাদের মার্কেট যদি গিফট নিফটিকে ফলো করে, সেই ক্ষেত্রে কিন্তু কালকে আমরা একটা গ্যাপ আপ ওপেন এক্সপেক্ট করতে পারি, যেটা এগেন আমাদের ওই প্রথম টার্গেট 26,000 থেকে 26,020 এই লেভেলে একটা প্রফিট বুকিং আনতে পারে। আমরা কিন্তু এই এফআইআইদের সেলিং এর জন্য কালকে মার্কেটে একটা গ্যাপ ডাউনে দেখতে পেতে পারি, বা মার্কেটকে কালকে একটু বিয়ারিশ সেন্টিমেন্টও দেখতে পেতে পারি। তখন আমাদের প্রথম টার্গেটই হবে 25,780।
আর এই 25,990 থেকে 25,880 এই জোনটার মধ্যে যতক্ষণ নিফটি থাকবে তো ততক্ষণ কিন্তু আমরা সাধারণত নো ট্রেড করবো, নো ট্রেড জোন এটাকে ধরেই চলবো। আর বাই চান্স যদি এই জোনটার মধ্যে আমাদের ট্রেড ইনিশিয়েট করতেই হয় তাহলে সেটা অবশ্যই 15 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস করেই করার চেষ্টা করব। আর প্রপার হেজিং নিয়েই আমাদের কাজ করা উচিত। যাই হোক, আজকে আপাতত নিফটি অ্যানালিসিস এইটুকুই। তাহলে আমাদের যে স্টকগুলো ছিল তার মধ্যে প্রথমটা ছিল এমটাটেক। এমটাটেকে আমাদের এন্ট্রি লেভেলে আসেনি, গ্যাপ আপ ওপেন হয়েছে, আর আমাদের এন্ট্রি অনেক, আমাদের টার্গেটের অনেক উপরে আমরা এই স্টকটাকে উঠে যেতে দেখেছি। আমাদের এই স্টকটাতে কোনো কাজ হয়নি। আমার দ্বিতীয় স্টক ছিল লক্ষ্মী অর্গানিক। লক্ষ্মী অর্গানিকে আমাদের এন্ট্রি হয়নি আর আমাদের টার্গেটও অ্যাচিভ করেনি। যাই হোক, কালকে যে যে স্টকগুলোতে আমরা কাজ করব সেটা হচ্ছে নাইকা আর ক্যাম্পস। আমাদের নাইকার এন্ট্রি টার্গেট সবই বলা আছে। কালকে হয়তো নাইকাতে একটা ভালো আপ মুভমেন্ট আসলেও আসতে পারে, অন্তত চার্ট দেখে তো তাই মনে হচ্ছে। তবে নিফটি প্রেশার থাকলে আসবে না। ক্যাম্পসের ক্ষেত্রেও তাই, ক্যাম্পসের ক্ষেত্রেও একটা আমরা আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পেতে পারি, যেটা ক্যাম্পসকে প্রায় 760 পর্যন্ত নিয়ে যেতে পারে। আজকে এটুকুই। Thank you, good night, best of luck.